Good morning Moumita's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। কালকে যে জবা গাছের কুঁড়ি দুটো দেখিয়েছিলাম, আজকে দেখুন কি সুন্দর ফুটে গেছে। এই যে এই লাল জবা ফুলগুলো আমার এত ভালো লাগে যে আমি পাশের বাড়িতে সাথীর মাঠ থেকে এটা চেয়ে নিয়ে এসে বসিয়েছিলাম। তো এখন অনেক দিন পর আবার এই দুটো ফুল ফুটলো। মাঝে বেশ কয়েকদিন ফুলগুলো হচ্ছিল না, আমার তো মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। যখন নিয়ে এসেছিলাম তার কিছুদিনের মধ্যেই গাছটা ভর্তি হয়ে থাকতো, 3টে 4টে ফুল হতো। খুব একটা বড় গাছ না। আর অনেক দিন পর এই দুটো ফুল আবার ফুটেছে। চলুন ফুলগুলো তুলে নিই, তারপর আজকে মায়ের পায়ে আমি দেব। এই যে আমার বন্ধু উর্মি এসছে আমার বাড়িতে, মুনিয়ার জন্মদিনের পর এই সেকেন্ড টাইম বোধহয় পুরীতে বেড়াতে গিয়েছিল।
হাই। হ্যাঁ, সেকেন্ড টাইম পুরীতে বেড়াতে গেছিলাম, বন্ধুর সঙ্গে মানে দেখা করতেও এসছি আর হলো, কিন্তু এইভাবে আসিনি, ভালোভাবে আসবো।
হ্যাঁ, প্রসাদ নিয়ে এসছে। এই একদম মানে অনেকবার বলেছি আসনি, এই বোধহয় আসা হলো।
না, আমাদের রিলেশনটা না আসলেও আমাদের যা গভীর থাকবে, ফোনে হোক মনে হোক, মনে থাকলেই হবে।
একদম একদম একদম। তো এই যে, আর মেয়েরা ভালো আছে? ওদের তো নিয়ে আসতে পারতে।
হ্যাঁ ভালো আছে, চলছে।
একটুখানি বস না বাবা, একটু একটু একটু।
আসবো আসবো, আমি আসবো আবার, তোকে আমি কথা দিয়ে যাচ্ছি, আমি আসবো। মেয়েগুলোকে নিয়ে এসে একদম একদম ঠিক।
ঠিক তো, ঠিক তো। সকাল সকাল এসে আশা জুগিয়ে চলে যাচ্ছে, না আসলে আপনারাই বলবেন কিন্তু।
আসবো আসবো, একদম শিওর।
ঘরগুলো একবার দেখে নাও ঘুরে এসো, আসোনি তো হওয়ার পর থেকে। এই সব কাজকর্ম চলছে এখন।
এটা মেয়ে, ছেলে মেয়ে।
এইটা একটা মুনিয়ার। উর্মিকে আপনারা দেখেছেন আগের ভ্লগেও, ওদের বাড়িতে অন্নপূর্ণা পুজোয় গিয়েছিলাম। সোমা, উর্মি, আমরা, আমি সব একসঙ্গে, মানে বন্ধু আর কি। তো একসাথে জগদ্ধাত্রী পুজো হওয়া, দুর্গা পুজো, তারপর উর্মিদের বাড়ি অন্নপূর্ণা পুজো, সবাই আমরা খুব আনন্দ করি। আমরা অনেক বছরের বন্ধু। আর ও পুরী গিয়েছিল বেড়াতে, পুরী থেকে প্রসাদ নিয়ে এসছে। তো এইভাবে এসে দেখা করে প্রসাদ দিয়ে চলে গেল। এইমাত্র চলে গেল, আর কিচ্ছুতেই বসলোও না, কিছু খেলোও না, হুড়োহুড়ি করে এলো। তো এই যে এখানে পুরীর প্রসাদ নিয়ে এসছে, আর এখানেই দেখুন চকলেট একটা, আবার একটা ম্যাগি। ও ভ্লগে দেখে বাবাই ম্যাগি খেতে খুব ভালোবাসে, আমার মনে হচ্ছে ওই কারণে ব্যাটা ম্যাগি নিয়ে এসছে। এই কালকে আমি এক প্যাকেট ম্যাগি কিনে নিয়ে এসেছি, পুরো পাগল একদম মেয়েটা।
ঝুমাদি বললে একটু গান চালিয়ে দিতে, সেই জন্য গান চালিয়ে দিচ্ছি। গান চালালে নাকি কাজ ভালো হয়, তাই তো? এখন এই যে ইমন চক্রবর্তীর গান চালিয়ে দিয়েছি ফোনে, ঝুমাদি বলল যে একটু গান চালিয়ে দাও, শুনতে শুনতে কাজ করি। যাই হোক, আমারও একটু গান শোনা হবে। আর উর্মি চলে যাওয়ার পর এদিকের সমস্ত ঘরটর মোছাও হয়ে গেছে, আর আমার এই যে দুটো ঘরও পরিষ্কার হয়ে গেছে। ওগুলো তো পরিষ্কার হয়ে গেছে, এখন এই ঘরটা তোলা বাকি রয়েছে। আর ওখানে ম্যাঙ্গোকে একটু হাওয়া দিচ্ছে, বারান্দাটায় রেখেছি। চলুন এই ঘরটা এবার কমপ্লিট করে নিই। এটাও কমপ্লিট হয়ে গেছে আমার গোছানো। বাবাই বেশি বেলা করবি না, চানটা করে নিবি। আজকে দুপুরে লাঞ্চে হয়েছে ভাত, ডিম সেদ্ধ আর এই যে সোয়াবিনের তরকারি। অনেক দিন পর সোয়াবিনের তরকারি করলাম। তো এটা বাবাইয়ের।
পাউরুটিটা হেভি লেগেছিল খেতে।
ভালো লেগেছিল
ও আমার স্যান্ডউইচ খেয়ে নিই না, প্লিজ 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 প্লিজ, আমি স্যান্ডউইচটা খেয়ে নিই প্লিজ প্লিজ।
না? এখন না, বিকেলে, বিকেলে, এখন না, এখন কেউ স্যান্ডউইচ খায় না।
আরে সোয়াবিন ভালো লাগে, ভালো লাগে না স্যান্ডউইচ, সরি মানে সোয়াবিন।
না, এখন কেউ খায় না। আজকে রাত্রিরে একটু চিকেন করব। এতে আমি আগের দিনের চিকেন রেখে দিয়েছিলাম কিছুটা। Good evening. মুনিয়া গেছে পড়তে, বাবাই ওখানে স্কুলের জন্য একটা ড্রয়িং করছে, আর ও এইমাত্র টিফিন করলো। আর আমি এখন করছি রাত্রির একটু চিকেন কষা করবো। অল্প একটু চিকেন রেখেছিলাম। আমার যেদিনকে চিকেন আসে বেশি করে আমি কি করি, অল্প কিছু চিকেন আমি রেখে দিই রাত্রিরের দিকে করার জন্য। তো বাচ্চারা এমনি একদিন দুদিন ছাড়া চিকেনটা যেহেতু ভালোবাসে, আর সেই জন্য আমি একটু চিকেন রেখে দিয়েছিলাম। এখন রান্না করব। সমস্ত প্রিপারেশান আমার রেডি হয়ে গেছে। এই যে আদা রসুন বাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা, টমেটো কাটা হয়ে গেছে। আলু দেবো না, কষা কষা মতো করবো। চিকেনটাও আমার ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। এবার শুধু রান্নাটা করে নেব। আর রাত্রির একটু পোলাও রয়েছে, ওখানে সবজির বাস্কেট বার করে রেখেছি, কিছু সবজিও কেটে রাখবো। আর আমাদের বাড়ির বাইরেতে যে কুমড়ো গাছটা হয়েছিল আপনাদের দেখিয়েছিলাম, ওই গাছটা আজকে কাটা হয়েছে, কিছুটা ওই সরস্বতী দিকে দিয়ে কাটানো হয়েছে। আমি কেটেও রেখেছি সকালের দিকে, সেই সময় আর ভিডিও করতে পারিনি। তো কালকে একটু ওই কুমড়ো শাকের চচ্চড়ি করব। তো চলুন চিকেনটা এখন রান্না করে নিই। এই যে চিনি, নুন পরিমাণ মতো, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা আসার জন্য। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু চিকেন মশলা। চিকেন মশলার প্যাকেটটা তোমাদের দেখাচ্ছি, এই যে চিকেন মশলা। তো এই মশলাগুলো আমি এখন দিয়ে দেবো। আচ্ছা, তার আগে আদা রসুন আর টমেটো দিয়ে একটুখানি কষিয়ে নিই।
আদা রসুন দিচ্ছি পরিমাণ মতো। চিকেনগুলো এবার দিয়ে দেবো। আজকে পুরো চিকেন রান্নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জানি নর্মালভাবেই রান্নাটা হচ্ছে, সবাই এইভাবেই করে।
চিকেনটা তো আমার প্রায় শেষের দিকে, ওদিকে আরেকটু চিকেনটা কষিয়ে নরম হয়ে যাক, তারপর নামিয়ে নেব। আর এদিকে আমি আটাটা মেখে রুটিগুলো বেলে নিচ্ছি। চিকেনটা হয়ে গেলেই রুটিগুলো করে নেব। চলুন এদিকে চিকেনটাও আমার হয়ে গেছে, একটা জায়গায় আমি চিকেনটা রেখে দিই। তো বেশ তেলও ছেড়ে দিয়েছে, আর খুব একটা বেশিও চিকেনটা না, খুবই অল্প, প্রায় 8-10 পিসের মতো আমি রেখে দিয়েছিলাম, রাত্রিরেই করব বলে। তো সেই কারণে আমি আলুও দিইনি, রুটি দিয়ে খাওয়া হবে, আর ওই পোলাও রয়েছে, পোলাও দিয়ে খাওয়া হবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। বাবাইয়ের এই স্কেচটা প্রায় শেষের দিকে, আর অনেকক্ষণ বেচারা বসে আঁকছিল। তো এই মাত্র একটু উঠলো, আমি একটু নাগেটস ভেজেছি, মুনিয়া কিছুটা খেলো, আর এই যে বাবাইয়েরও রয়েছে, তো ওটা খেয়ে আবারও একটু পরে বসবে। ততক্ষণে আমি রুটিটা করে নিই, খাবারগুলো রেডি করে নিই। ওদিকে 9:30 বাজে, আর কুশল পড়াতে এসছে মুনিয়াকে। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এখানে কালকের যে অফিসের রান্না আছে, তো তার জন্য এই যে আমাদের যে গাছের কুমড়ো শাক বলেছিলাম, আমি সকালবেলা কুমড়ো শাকটা কেটেই রেখে দিয়েছিলাম। আর এখন ওর সাথে যে সবজিগুলো মেশাবো সেগুলো একটু কেটে নিই। এই যে কুমড়ো শাকে দেওয়া যে সবজি তো কাটা হয়ে গেছে, বাস্কেটও আমি গুছিয়ে রেখে দিয়েছি একদম।
রাত্রিরে আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে পোলাও, আর সকালের এই যে সোয়াবিনের তরকারি আছে, অনেকটা অনেকটা করেছি আমি, যাতে কালকেও আমি ভাত দিয়ে খেতে পারি, আমার ভীষণ প্রিয়। রুটি হয়ে গেছে, নাগেটস ভাজা হয়েছিল, ওই দুটো রয়েছে, আর এখানে হচ্ছে চিকেন। তো আজকে এই হচ্ছে রাতের মেনু। আর কুশল এখনও পড়াচ্ছে মুনিয়াকে, পড়িয়ে চলে গেলে তারপর আমরা খাবো। এখন বাজে অলরেডি 10:45। অনেকটাই রাত হয়ে গেছে, কুশলও এইমাত্রই গেল পড়িয়ে, আর আমরাও খাবারটা বেড়ে নিয়েছি। তো সবাই মিলে একসাথেই আমরা খেতে বসি। রাতের খাবারটা সবাই একসাথে খাওয়ারই চেষ্টা করি, যেহেতু সকালের দিকে সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, ও অফিসে থাকে, বাবাইও হয়তো আঁকা ঝোঁকার কাজ নিয়ে ব্যস্ত, মুনিয়ার স্কুল থেকে আসে, তো টাইমগুলো খাওয়ার সময় অ্যাডজাস্ট হয় না। রাতেতেই সবাই আমরা একসাথে বসি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিন। তাহলে চলুন আজকের মতো টাটা, গুড নাইট।